অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। তোমাদের জুনিয়র বৃত্তি পরীক্ষার প্রশ্নের ধরন, মূল্যায়ন নির্দেশনা ও নম্বর বিভাজন প্রকাশ হয়েছে। তো আমি বাংলা বিষয় নিয়ে আলোচনা করব। তো বাংলা বিষয়ের বিষয় কোড দেওয়া হয়নি। প্রশ্নের নম্বর হচ্ছে 100 আর সময় হচ্ছে 3 ঘন্টা। এবার বহু নির্বাচনী প্রশ্নের জন্য মোট 20 নম্বর, সৃজনশীল প্রশ্নের জন্য 40 নম্বর আর বর্ণনামূলক প্রশ্নের জন্য 10 নম্বর। এটা আমরা যেভাবে পরীক্ষা নিচ্ছি বর্তমানে ঠিক সেম কোয়ালিটি, এবং নির্মিত অংশের জন্য 30 নম্বর বরাদ্দ থাকবে। শুধু পার্থক্য হচ্ছে এতটুকু যে আমরা বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র আলাদা আলাদা পরীক্ষা দেই, আর এখানে দুটো বই একত্রে করার কারণে সিলেবাস প্রকাশ হয়েছে। বহু নির্বাচনী প্রশ্ন হচ্ছে গদ্য থেকে 5টি, কবিতা থেকে 5টি এবং ব্যাকরণ অংশ থেকে 10টি করে মোট 20টি প্রশ্ন থাকবে। নম্বর হচ্ছে 20 নম্বর, 20 এক নাম্বার করে মোট 20 নম্বর। সৃজনশীল প্রশ্ন গদ্য থেকে 2টি এবং কবিতা থেকে 2টি করে মোট 4টি সৃজনশীল প্রশ্ন থাকবে। তোমাদের খেয়াল রাখতে হবে ওই যে সহপাঠ ওই জায়গা থেকে প্রশ্ন থাকবে না। বাংলা প্রথম পত্র বইয়ের গদ্য এবং কবিতা দুইটা প্রশ্ন, 4টা প্রশ্ন থাকবে। তো গদ্য থেকে দুটো, পদ্য থেকে দুটো, মোট 4টা প্রশ্নে 40 নম্বর থাকবে, সৃজনশীলে 40 নম্বর। আর বর্ণনামূলক প্রশ্ন আনন্দপাঠ থেকে একটি বর্ণনামূলক প্রশ্ন থাকবে। মানে সৃজনশীল মানে উদ্দীপক দেওয়া থাকবে, সেখান থেকে তোমার সৃজনশীল আকারে প্রশ্ন উত্তর দিতে হবে, যেমন ক খ গ ঘ মিলিয়ে যে প্রশ্ন করা হয়। আর এটা হচ্ছে 10 মার্কেরই, কিন্তু সৃজনশীল না, তোমাকে বর্ণনামূলকভাবে উত্তর দিতে হবে আনন্দপাঠ থেকে। সেটা আনন্দপাঠ থেকে সৃজনশীল থাকবে না, আনন্দপাঠ থেকে থাকবে বর্ণনামূলক প্রশ্ন। প্রশ্নের দুইটি অংশ থাকবে, ক অংশের জন্য 3 এবং খ অংশের জন্য 7 নম্বর বরাদ্দ থাকবে। ক অংশের জন্য 3 এবং খ অংশের জন্য 7 নম্বর বরাদ্দ থাকবে। এবার হচ্ছে নির্মিতি অংশ। পত্র রচনা এখানে থাকবে 5 মার্কসের, সারাংশ আর সারমর্ম 5 নাম্বারের থাকবে, ভাব সম্প্রসারণ 5 নাম্বার এবং প্রবন্ধ রচনা। এই প্রবন্ধ রচনা দুইটা থাকবে প্রশ্নে, দুইটা থেকে তোমাকে একটা প্রশ্নের উত্তর দিতে হবে। আর নম্বর থাকবে 15 করে, 15 নম্বর থাকবে তোমার রচনায়। আবারও বলছি, পত্র রচনা এখানে থাকবে 5 নাম্বার। এই পত্রটা হতে পারে ফর্মাল এবং ইনফর্মাল। সারাংশ সারমর্ম 5 নাম্বার, ভাব সম্প্রসারণ 5 নাম্বার এবং প্রবন্ধ থাকবে 15 নম্বরের। তাহলে 15 আর 15 আর 15 30 মার্কস। তাহলে নির্মিত অংশ থাকবে তোমার 30 নম্বর। তো এই ছিল আমাদের বাংলা বিষয়ের পূর্ণাঙ্গ ধারণা, অর্থাৎ প্রশ্নের ধরন ও নম্বর বিভাজন। আশা করি সবাই বুঝতে সক্ষম হয়েছ। তোমরা এই অনুযায়ী অনুশীলন করতে থাকো, অবশ্যই ফলাফল ভালো করতে পারবে। তো সবাই ভিডিও দেখার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।